আমরা যখন নতুন ব্লগাররা ভিডিও বানাই তখন আশেপাশে সবাই কিন্তু খুব হাসে, তাই না? আমারও সেম অবস্থা হয়, যখনই ভিডিও বানাই তখন কেউ না কেউ হাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছে। Welcome আমার আরেকটি ব্লগে। আমার ব্লগটিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভালো লাগে না প্লিজ স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো খুব সকালে আজকে ঘুম থেকে উঠছিলাম, তো বাইরেটা দেখছিলাম, এই তো বাইরে আসছিলাম। খুব একটা আসলে ওঠা হয়নি, অনেকদিন আগে জলপাই দেখছিলাম, আবার আজকে একটু দেখতে আসছি। তো দেখি তো সব জলপাই কিন্তু পড়ে আছে, একদমই সবগুলো জলপাই দেখেন পাখি খাইছে না কি খাইছে এগুলি বুঝি নাই, একদম এইভাবে খাইছে। সাদা দেখেন মানে আমাদের এই কারমাঙ্গা ফলগুলো, এগুলি কিন্তু পড়ে থাকে, মানে পাখি খায়, আমরা কিন্তু কখনো খাই না, প্রচুর হয়। আজকে সকালটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, অনেক সুন্দর লাগছিল। তবে জলপাইয়ের জন্য একটু খারাপ লাগছিল, এগুলো যদি কেউ খাইতো তাহলে কিন্তু একটু ভালোই লাগতো, বাট পাখি তো পুরোটা খাচ্ছে না, এই তো একটু একটু খেয়ে ফেলে দিচ্ছে, সেটার জন্য একটু খারাপ লাগে। চালতা গাছতলা এইভাবে চালতাগুলো পড়ে আছে, আসলে বললাম না এইভাবে আসলে খাওয়ার মতো কেউ নাই। তো যাই হোক, আজকে কিন্তু কবুতরের মাংস রান্না করব, একদম ঝোল ঝোল করে, একটু মাখা মাখা ঝোল ঝোল করে রান্না করব। সেটার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি, আর এই তো একটু আদা আর একটু কাঁচামরিচ এখানে ব্লেন্ড করছি। তো এই তো এগুলো একটু হলুদ মরিচ দিয়ে আমি তেল একটু গরম মশলা দিয়ে ভালোভাবে একটু ভেজে সাথে এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু যা যা লাগে আর কি রসুন। আর যেহেতু গ্রেভিটা আর কি একটু ঝোলটা বেশি মাখা মাখা করবো, সেজন্য একটু বেশি পরিমাণে আমি এখানে বাদাম পেস্ট দিয়েছি, আদা দিয়েছি, যেহেতু আদার পরিমাণটা একটু কমে দিয়েছিলাম, আর একটু আদা দিয়েছি। আর এই তো সাথে একটু জিরা টিরা দিয়ে মানে বাটা মশলা দিয়ে একটু রান্না করে নেব, সাথে একটু দুধ দিব, হালকা একটু চিনি টিনি দিয়ে একটু রান্না করে নিব। আসলে আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, তবে রান্নাটা শেয়ার করতেছি, কারণ আমরা যেহেতু ব্লগার, আমরা সবকিছু একটু একটু দেখাতে হয়, করতে হয়, এই তো আর কি করা। তো এখানে আমি ওই যে মেয়েটা সবসময় জলপাই নিতে আসে, চালতা নিতে আসে, আজকেও আসছিল স্কুল থেকে, ওকে আবার ধরছিলাম। আসলে ও যখনই আসে আমি ওকে ধরি আর ওর সাথে একটু কথা টথা বলি। আসলে একা থাকে তো, তো সেই হিসাবে কথা বলার মতো কাউকে পাই না, তো কাউকে পেলে তার সাথে একটু বসে বসে কথা বলি। ওকে আজকেও ধরছিলাম, এসে আর কি ওর সাথে অনেকক্ষণ কথা বলছিলাম। আর এই তো এদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে গেছে, সাথে এই তো কবুতরের মাংস একটু আলু টালু দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আসলে যেটা বলছিলাম আর কি, আমরা যখনই ভিডিও বানাই, ধরেন আমি মেয়েটার ভিডিও করছিলাম, ও হাসবে না কাঁদবে বুঝতেছে না, হাসতে হাসতেই শেষ। আর তেমনি যেখানে যাই একটু যদি ভিডিও করি, ওরা কিভাবে তাকাইয়ে থাকে, হাসে। মাঝে মাঝে মনে হয় এমনভাবে তাকাই হাসে, মনে হয় যেন আমি আসলে পাগলে। আর তো কিছু করার নাই, তারপরও যেখানে যাই যেভাবে যাই একটু ভিডিও টিডিও করে নিয়ে আর কি। আসলে আমি যখন ভিডিও বানানো শুরু করছি তখন যেই দেখতো সে প্রচুর পরিমাণে হাসতো, মানে আমাদের বাড়ির আশেপাশে যেই হোক সেই হাসতো, একবারে লুকাইয়ে লুকায়ে আমি ওগুলি করতাম আর কি, লুকিয়ে লুকিয়ে আমি সবসময় করতাম। আমার মনে হয় আমার মতো সবার একই অভিজ্ঞতা, আর সামনে আসলে করতে খুব একটা দেয় না। আর ঘরে যারা আছে তারা তো প্রচুর পরিমাণে হাসছে, আমার ভাইয়ের বউ যে ভাবি উনিও প্রচুর হাসছে। আসলে কি করব, ভাগ্য, এগুলি আসলে শুনতে হয়। আমরা যারা Blogger তাদেরকে আসলে এগুলোই শুনতে হয়, কিছু করার নাই। তো ওইগুলি করতে করতে আসলে এ পর্যন্ত আসা। আল্লাহ যদি কখনো সফলতা দেন তখন আসলে এগুলি আসলে মনে পড়বে, সেই আর কি। আর এই তো এখানে আমি কথা বলতে বলতে মিল্ক পাউডারটা একটু বেশি করে দিয়েছি, গরম মশলা দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে চিনি একটু দিয়েছি, দিয়ে তো মাংসটা রান্না করে নিয়েছি, সাথে একটু পোলাও করে নিয়েছি। আর গরম গরম সবাই এখন খেয়ে নেবে। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।